কি খবর? আমার ফাতেমা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। জবাব দিয়েছে আপনার কলিজার টুকরা ফাতেমা। কি জবাব? ফাতেমা বলেছে, নবী, সারা দুনিয়ার নারীদের জন্য শ্রেষ্ঠ গুণ হলো চেহারাটা অন্যের বেগানার নজর থেকে নিজের চেহারা বাঁচাইয়া রাখা। ফাতেমা ইন্তেকালের আগে কয়, আলী, দুনিয়াতে কোনো বেগানায় আমি ফাতেমার দেহটা পর্যন্ত দেখে নাই, আমার মরণ হয়ে যাবে যাবে ভাব, আমারে ঘরের মধ্যে দ্রুত গতিতে জানাজা পড়ায় দাফন করো বা বাইরে লাশটা নামাবা না। বাইরের লোকগুলো দেখিয়া আমার কাফনের উপর দিয়ে আমার দেহটা দেখা বলবে, নবীর কন্যা এত বড় লম্বা, এত মোটা ছিল, দরকার নাই, আমার জানাজা ঘরের মধ্যে কমপ্লিট করে দাফন করে দিও। এরে আম্মা জান, আপনারা তো ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা যদি পারে আপনি কেন পারবেন না? পারার পরও দেখেন ফাতেমার উপরে কেমন হুঁশিয়ারি সংকেত। আলান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া ফাতেমাতু আনকিজি নাফসাকে মিনান নার। নবীর ইন্তেকালের ছয় মাস আগে ফাতেমাকে নবী ডেকে বলেন, ও ফাতেমা, আমি তোমারে কত আদর করি বুঝানো যায় না রে ফাতেমা। আমি যদি কোথাও যাই তোমার থেকে শেষে বিদায় নেই, কোথাও থেকে আসলে আগে তোমার কাছে দেখা করি। কিন্তু ফাতেমা বিদায়ের আগে বলে গেলাম, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া কবরে যাইও, কবরে গিয়া যদি নেক আমল দেখাইতে না পারো কোনো উপায় হবে না। ও নবীর উম্মতের দল, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, কলিজার টুকরা ফাতেমা জান্নাতের নারীদের সরদারিনী, তাকে যদি এত কঠিন কথা নবীর জবানে বলতে পারেন, ও চট্টগ্রামের আনোয়ার আর আম্মা জানেরা, আপনাদের আমলের খবর কি, ইমানের খবর কি, স্বামীর খেদমতের খবর কি, সন্তানের হক কি পরিমাণ আদায় করেছেন, আম্মাজান পর্দা কতটুকু রক্ষা করতে পেরেছেন, আপনার সতীত্ব আপনার চরিত্র কি পরিমাণ ঠিক রাস্তায় রাখতে পারছেন, আল্লাহর সাথে একটু হিসাবটা তাড়াতাড়ি মিলাইয়া যান, কোন দিন কবরে ডাক আসবে বলা যায় না। ও নবীর উম্মতেরা, ও যুবক, এখনো সময় আছে তওবা করো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, তবে আর নামাজটা ছাড়িও না রে বাবা। মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও, জীবনে যদি ভুল করিয়াও থাকো এখনো সময় আছে তওবা করো, আল্লাহর মোহাব্বত নিয়ে চলো। আজকে তোমার মতো স্বাধীন চিন্তা করিয়া যদি আমি হাফিজুর রহমান প্যান্ট শার্ট টাই লাগাইয়া রাস্তায় চলতাম, কেউ আমারে বাধা দিত না। টুপিটা মাথায় দেওয়ার কারণে মাথা গরম লাগে, এরপরও কেন টুপি ফালাই না? দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায়, তারপরও কেন দাড়ি ফালাই না? লম্বা জামার কারণে যৌ শরীরটা গরম লাগে, তারপরও কেন ফালাই না? ও বাবা, এই টুপিদারির কারণে কত মানুষ আমারে গালি দেয়, এরপরও কেন এই রাস্তা ছাড়ি না রে বাবা? শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া ফজরের নামাজটা পড়তে ওযু বানায় কত কষ্ট, এটার বলার ভাষা নাই। এরপরও কেন নামাজ ছাড়ি না রে বাবা? একটাই কারণ, আল্লাহর নবীর হাতে গড়া সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইছেন আবু বকর সিদ্দিক, এরপরও নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করতেন সারাটা জিন্দেগি। ওমরে ফারুকের মতো বান্দা জান্নাতের টিকিট পাইয়াও জীবনটা ভর কান্না করে গেলেন জাহান্নামের আযাবের ভয়। এমনকি আপনার আমার নবী, যে নবীর কোনো গুনাহ নাই, জিন্দা নবী, হায়াতুন নবী, আজও মদিনাতুল মুনাওয়ারা রওজা পাকের মধ্যে নবী জিন্দা, উম্মতের খবর নিতেছেন। যেই নবী এত জীবন কষ্ট করলেন, উম্মতের সারি আসমানে যান নাই, ওই নবী আম্মা জান আয়েশা বলেন, দেখি আমার রুমের মধ্যে বসে বসে কান্না করেন। আম্মা জান আয়েশা বলে, নবী কেন কাঁদেন? আমি আয়েশা কোনো বেয়াদবি করে ফেললাম নাকি? নবী কয়, না রে আয়েশা, তুমি বেয়াদবি কেন করবা? আম্মা জান আয়েশা বলেন, নবী আমার বয়স তো অনেক কম, আমার বেয়াদবি অজান্তে হতে পারে। আমার ছয় বছর বয়সে আপনার সাথে বিয়ের বন্ধন হইল, নয় বছর বয়সে আমি আয়েশা আপনার ঘরে আসলাম। আম্মা জান আয়েশার আঠারো বছর যখন বয়স, তখন আমার নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেলেন। ও আম্মা জানেরা, মাত্র আম্মা জান আয়েশা নবীর ঘর করেছেন নয় বছর, আঠারো বছরের একজন নারী আম্মা জান আয়েশা, বেশি বয়স হয় নাই, নবীর ঘর করলেন মাত্র নয় বছর। এই নয় বছরে আঠারো বছরের নারী আম্মা জান আয়েশা নবীর বরকতে স্বামীর খেদমত করে কি পাইলেন জানেননি? আম্মা জান আয়েশা বলেন, ছয় বছরে বিয়া হয়ে গেল, নয় বছর বয়সে নবীর ঘরে আসলাম, বাকি নয় বছর নবীর ঘর করে আঠারো বছরে নবী বিদায়। আল্লাহর শুকর, ওই নয় বছরে আমি আয়েশাকে আল্লাহ এত ব্রেন দান করেছেন, আমি দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি। আর শুধু তাই না, আমার নবী আমার জন্য এমন দোয়া করিয়া গেছেন, ওই আরবের যত বড় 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 সাহাবায়ে কেরাম কঠিন কোন মাসআলায় যদি আটকাইয়া যাইতেন, আমি আয়েশার কাছে যদি আসে, আয়েশা এমন একটা সমাধান দিয়ে দিতেন, বড় বড় সাহাবায়ে কেরামের মাসআলা হল হইয়া যাইত। ও আম্মা জান, আম্মা জান আয়েশা আঠারো বছর বয়স, নয় বছর ঘর করিয়া দুই হাজারের উপরে হাদিস তার মুখস্থ হয়ে গেল। অথচ কপাল বুঝি খারাপ, আম্মা জানেরা মাওলার কোরআন শরীফটাও পড়তে পারলেন না। কোরআনটা পড়বেন ফজরের পরে সূরা ইয়াসিন, জোহরের নামাজের পরে সূরাতুর রহমান তেলাওয়াত করবেন, আসরের নামাজের পরে আম্মা ইয়াতাসাআলুন, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন, এশার নামাজের পরে সূরা মুলুক তেলাওয়াত করবেন। আপনার ঘর ফেরেশতারা পাহারা দিবে, আপনার ঘরে কোনোদিন চোর ডাকাত আসবে না, আপনার স্বামীর কামাই রুজিতে কোনোদিন অভাব লাগবে না। সূরা ইয়াসিনটা পড়া ভুলিয়েন না রে আম্মা জান। কপাল খারাপ, দুনিয়ার সব কিছুই শিখলেন, কোরআন পড়া শিখলেন না। আমি ছোটবেলার থেকে বলতেছিলাম, ভুলে গেছিলাম। আম্মা জান আমাদের গজল শিখাইতেন, আম্মা জান আমাদের কোরআন পড়া শিখাইছেন। ও পর্দার আড়ালের আম্মা জান, কেন কোরআন শিখলেন না রে মা? কোরআনের মতো আর এত মধুর তেলাওয়াত কই পাইবেন? ও পর্দার আড়ালের আম্মা জান, ওই আম্মা জান আয়েশার মতো আপনারাও নারী। নবী বলেন, আয়েশা, আমি কান্না করার কারণ হাসরের ময়দানের কঠিন কথা আমার মনে পড়ে গেল। আম্মা জান আয়েশা বলেন, কেমন কঠিন? নবী বলতেছেন, আয়েশা, এই জমিনটা হবে কিয়ামতের মাঠ, হাসরের ময়দানে সমস্ত নারী পুরুষ উলঙ্গ আল্লাহর আদালতে দাঁড়াবে। আল্লাহ পাক গরম মেজাজ নিয়ে কুদরতের আওয়াজ দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ পাকের কুদরতের রাগান্বিত বড় আওয়াজে হাসরের ময়দানটা কেঁপে উঠবে। অপরদিকে সূর্যের গরম, আল্লাহ বলবে সূর্য যত তাপ আছে জমিনে ছেড়ে দাও। অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নামের আওয়াজে হাসরের মাঠ থরথর করে কেঁপে উঠবে। নবীজি বলেন, ও আয়েশা, নবীদের কোনো গুনাহ নাই, সেই নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন, হাউমাউ করে কাঁদবেন আর বলবেন, উম্মতের কথা সব নবীরা ভুলিয়া কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। আদম নবী কান্না শুরু করবেন, আল্লাহ আমারে বাঁচাও। মুসা নবী কান্না করবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। সূর্যের গরম সহ্য করা যায় না, জাহান্নামের আওয়াজ কানের মধ্যে নেওয়া যায় না। এমন এক কঠিন পরিস্থিতির মধ্যে ইব্রাহিম নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। একজন নবী উম্মতের কথা কেউ স্মরণ করবেন না। আম্মা জান আয়েশা বলেন, নবী তখন আপনি তো দু জাহানের সরদার, রহমতের নবী, আপনি তখন কি করবেন? আম্মা জানকে নবী বলেন, ও আয়েশা, ওই সময় আমি কোন উম্মতের কথা নিজের চিন্তা বাদ দিয়া আমি আল্লাহর দরবারে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কাঁদব আর বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও।
আমার উম্মতের বাঁচাও। আমি একবারও আমাকে বাঁচানোর কথা বলবো না, আমি আমার মেয়েকে বাঁচাও বলবো না, আমি আমার স্ত্রীকে বাঁচাও বলবো না, আমি বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচাও। আম্মা জান আয়েশা বলেন, আপনার কান্নার পরে কি হবে? আল্লাহ বা নবী বলেন, ও আয়েশা, তখন আমার আল্লাহর অন্তরে মায়ার জোশ আসিয়া যাবে। আমার আল্লাহ বলবে, নবী আপনি মোটেও কাঁদবেন না, মাথা উঁচু করেন, আপনাকে আমি এখনই সুযোগ দিচ্ছি রে নবী, আপনার একটা উম্মত আমি জাহান্নামে দিব না। আপনি বাসিয়া বাসিয়া এই কোটি মানুষের মধ্য থেকে উম্মতগুলো জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা জান বলেন, নবী তখন আপনি কি করবেন? নবী বলেন, আমি কোটি কোটি মানুষের মধ্যে উম্মতগুলো বাসিয়া আরশে আজিমের নিচে নিয়ে বসাবো। আল্লাহর নবীর প্রশ্নের কথায় আম্মা জান আয়েশা বলেন, নবী কোটি কোটি মানুষের মধ্যে আপনি উম্মতগুলো চিনবেন কি করে? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, দুনিয়াতে আমার উম্মতেরা পাঁচ বেলার ওযু বানাইয়া যারা নামাজ আদায় করত, কিয়ামতের দিন ওই ওযুর অঙ্গগুলো নূরের আলোর দ্বারা ঝলমল করতে থাকবে। আমি নবী দেখে দেখে ধরে ধরে জান্নাতের দরজায় নিয়ে যাব। কিন্তু নবী নিজে নিয়া কাউসারের পানি নিজের হাতে পান করাবেন, লাইনে দাঁড় করায়া। হঠাৎ দেখবে একটা পর্দা পড়িয়া গেছে, উম্মত পর্দার বাইরে। হঠাৎ নবী দেখে বলবো, ও ফেরেশতা, আমার উম্মত এখনো লাইনে দাঁড়ানো, পর্দা ফালাইলা, কাউসারের পানি কি দিব না? ফেরেশতারা বলবে, নবী এই উম্মতগুলো আসলে আপনার দাবি করলো, আসলে হাকিকতে আপনার দুশমন। এরা আপনার উম্মত দাবি করিয়া নামাজ পড়ে নাই, আপনার উম্মত দাবি করত হালাল খায় নাই, আপনার উম্মত দাবি করিয়া পর্দা করে নাই, বরং আপনার সুন্নতের জবাই করত। ওলামায়ে কেরাম পায়ে ধরিয়া বলার পরও তারা সঠিক পথে চলে নাই। নবী রাগান্বিত হইয়া বলবেন, সোহকান সোহকা, এ আমার উম্মতেরা তোমরা তাড়াতাড়ি ভেগে যাও, আমি আজকে তোমার এই কর্মকাণ্ডে স্বীকার করে নিলাম, আমি তোমার নবী না, তোমরা আমার উম্মত না। ও এলাকার মুসলমান যুবক ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের আম্মা জান, আল্লাহর নবী যখন বলবে ভেগে যাও, ওই কাতারে না জানি আমি পড়িয়া যাই। যদি আমি পড়িয়া যাই জাহান্নামের আগুন ছাড়া কিছুই হবে না রে বাবা। দুনিয়ার গরম সইতে পারো না, জাহান্নামের গরম কেমনে সহ্য করবা? ও যুবক, আমি বলি না তুমি আমার মতো হুজুর হও, স্কুল কলেজে চাকরি ব্যবসা করে নামাজটা সারিও না। বলবা কেমনে পারি? একটু নজর করে দেখো, তোমার মতো কত যুবক নামাজ পড়ে, স্কুলে পড়ে, অভাব নাই। একটু নিজেরে বুঝাও তুমি কেন পারবা না? ও পর্দার আড়ালের মা বোনেরা।